আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি এই গাছের টবটা পরিবর্তন করব। মেঘলা আকাশ, এখন পরিবর্তন করলে গাছটা ভালো হবে, গাছটা জিমে যাবে না। আর গাছের যে ফুল আছে দেখেন মটরশুঁটির মতো দানা বেঁধেছে, দেখতেছেন? দেখেন এই গাছটার টবের ভিতরে দেবো, এটার ভিতরে এখন দিলে গাছটা জিমে যাবে না আর কি। মেঘ আসতেছে, মুরগায় বস্তাগুলো নষ্ট করে ফেলছে, মুরগির জন্য বস্তা রাখা যাইতেছে না আর কি, তো তাই টবের ভিতরে দিয়ে দেব। এটা একটা উপযুক্ত সময়, বৃষ্টি আসতেছে, এই সময় টব প্রতিস্থাপন করলে গাছটা জিমে যাবে না। আর গাছ পুরোপুরি মাটির সাথে প্রতিস্থাপন করতে পারলে তো গাছটার জন্য আরো ভালো হবে। দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখুন মটরশুঁটির মতো কত সুন্দর দানা বেঁধেছে, মটরশুঁটির মতো ম্যালিনা চেরি। এই গাছটা থাক, চলুন আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই। এক সপ্তাহের মতো হবে আমাদের কলা গাছে নতুন থোর এসেছে, মোচা, যেটাকে মোচা বলে অনেকে চিনে, আবার অনেকে কলার থোরও বলে। কলা গাছে কলার থোর এসেছে, দেখুন এদিক থেকে দেখাই। আলহামদুলিল্লাহ আমরা খুবই আনন্দিত কলা গাছে কলার থোর দেখে। দেখতেছেন কত সুন্দর, আল্লাহর নিয়ামত শুকরিয়া, কত সুন্দর কলা গাছের থোর। দেখুন আপনারা সবাই। ফিরে আসছি ছোট্ট একটা বিরতির পর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দেখুন চলে আসলাম ছোট্ট একটা বিরতির পর। গাছের টব পরিবর্তন হয়ে গিয়েছে, নতুন টবে সেট করে দিয়েছি গাছকে। বৃষ্টির ফোঁটা পড়তেছে, এদিক থেকে দেখাই ফলগুলা, দেখছেন কত সুন্দর। এখন আশা করি গাছের গাছ থেকে আর ফল ঝরে পড়বে না, কারণ বৃষ্টি পড়তেছে, মেঘলা আকাশ, বৃষ্টি হয়ে গেলে গাছ টবে সেট হয়ে যাবে। টবের ভিতরে সেট হয়ে গেলে আর ফল ঝরে পড়ার সম্ভাবনা থাকবে না, ভয়টাও থাকবে না।
গাছটা কত সুন্দর দেখছেন, এখন অনেকটাই সুন্দর লাগতেছে। আমি দূর থেকে দেখাচ্ছি, দেখুন গাছটা কত সুন্দর, দেখছেন কতটা সুন্দর লাগতেছে গাছটাকে। আর দেখুন এই বাঙ্গির ভারে, চিন্দ্রা বাঙ্গির ভারে জাল ছিঁড়ে গেছে নিচে থেকে। এই যে দেখুন আমার হাতের এই দিক থেকে দেখছেন ভারে ছিঁড়ে গেছে। বাঙ্গি টিকে না, সব বাঙ্গি নষ্ট হয়ে যায়। পোকায় ঘাই করে দিলে ফুল ফুটানোর পর পোকায় নষ্ট হয়ে যায়। পোকার জন্য বাঙ্গি আর একটু টিকাতে পারি নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।